What's up everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি ভারতের Tripura রাজ্যের মধ্যে Agartala শহরে এখানে চৈত্র চৈত্র মাসে অফার সেল হচ্ছে। এখানে সব পণ্যের একটা নির্দিষ্ট একটা কমিয়ে একটা অফার দিচ্ছে সবাই যারা বিক্রি করছে। তো আমি চলে আসলাম আপনাদের দেখানোর জন্য এখানে। সো আপনাদের আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো কি কি আপনাদের অফারে আছে। যারা আসবেন তারা দেখতে পারেন আমার এই ভিডিওটি এবং শেয়ার করতে শেয়ার করতে পারেন, জনস্বার্থে সবার সবার কাছে পৌঁছে দিতে পারেন। আর আজকে এই এই মাসে এখন তারিখ হচ্ছে আজকে পাঁচ তারিখ, এপ্রিলের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ। তো চার তারিখ থেকে এটা শুরু হয়েছে, তেরো তারিখ শেষ হয়ে যাবে। তো যারা আসবেন ভাবছেন তারা চলে আসতে পারেন তেরো তারিখের আগে, এসে আপনারা নিতে পারেন। তো আমি আপনাদের দেখাতে যাচ্ছি এখানে কি কি আছে, কত টাকার মধ্যে কি কি পাওয়া যায়, সবগুলো আপনাদের আমি দেখাবো। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুশো রুপি করে এই জামাগুলি দেখেন, এ মেয়েদের জামা, এগুলা দুশো টাকা করে বিক্রি করছে। এগুলো রেট কত?
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। অফ সিজনে একটু বেশি থাকে না, একটু বেশি থাকে। এগুলা
একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে ছেলেদের টি শার্ট। আর এগুলো কত টাকা করে? এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো মেয়েদের। এগুলো হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো রুপি করে, আড়াইশো টাকা। এগুলো হচ্ছে ছেলেদের, এগুলো আড়াইশো টাকা করে। আর এটা হচ্ছে মেয়েদের দুশো দুশো টাকা করে এটা। আর এটাও দুশো টাকা করে এগুলা। এখানে অনেক মানুষ গরমের মধ্যে অনেক মানুষ চলে আসছে কেনাকাটার জন্য। তো আমি একটু আসলাম ঘোরার জন্য, এখানে দেখতেছি, আপনাদের দেখাচ্ছি কি কি এখানে আছে। আর সব সবগুলি আপনাদের দেখাবো। এগুলো হচ্ছে দুশো টাকা করে, এগুলা এগুলা দেড়শো টাকা করে, এটা এটা দেড়শো টাকা করে।
এগুলো দুশো টাকা করে।
আছে।
প্রত্যেকটির মধ্যে প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা তিনশো টাকা, এটা এটা হচ্ছে তিনশো টাকা করে। এগুলো তিনশো টাকা করে। এটা দেড়শো টাকা। দেখছেন না? আপনারা যারা ভাবছেন আসবেন একবার চৈত্র মাসে অফারে নেওয়ার জন্য, তারা আসতে পারেন এবং দেখতে পারেন, আমার এই ব্লগটি দেখে আসতে পারেন। দেখেন আমি প্রচুর মানুষের ভিড়ের মধ্যে আছি এখন, প্রচুর মানুষ। এখানে এই রাস্তায় চলতে একটু অসুবিধা মানুষের জন্য, প্রচুর ভিড় হচ্ছে এখানে। এই যে এগুলা দেখছেন, এগুলো একশো টাকা করে বিক্রি করছে। এগুলা
দুইশো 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 দুইশো।
অফ সিজনে কি একটু বেশি থাকে কাকু?
হ্যাঁ
অফ সিজনে কি একটু বেশি থাকে প্রাইসগুলা?
হ্যাঁ, একটু বেশি থাকে,
একটু বেশি থাকে। কেমন বেশি?
ওই তো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা বেশি থাকে।
চল্লিশ পঞ্চাশ টাকা বেশি থাকে।
হ্যাঁ, এখন তো চৈত্র মাস, চল্লিশ পঞ্চাশ টাকা দাম।
হুম হুম।
হ্যাঁ, স্ট্যান্ডটা একটু হেদিকে চাপাও।
চারটে একশো টাকা। হ্যাঁ, চারটে একশো টাকা উনি মনে বলে বলে ফেলেছে। এগুলা কত করে? দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো দেড়শো আছে, জিন্স দুইশো আছে, লন কুর্তি আছে দুইশো দুইশো দুইশো, জিন্স দুইশো দুইশো দুইশো, হ্যাঁ দুইশো টাকা।
প্যান্টগুলা কত করে? প্যান্টগুলা দুশো টাকা করে। ঘুরান একটু ঘুরান।
নেন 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 নেন, দেখেন দেখেন, দুইশো দুইশো, কুর্তি দুইশো, কুর্তি দুইশো, জিন্স দুইশো।
এগুলা দেখতে পাচ্ছেন দুশো টাকা করে। আমি এখন আমি এখন এক সাইডে আছি, আমি ও সাইডে আমি যাব। ও সাইডটা ওই সাইডটা আপনাদের আবার দেখাবো। আমি আমি এক সাইডে আছি, এক পাশে। এগুলা কি বেডশিট? কত করে পিস, পার পিস?
দুইশো টাকা জোড়া, জোড়া দুইশো।
হ্যাঁ, জোড়া দুইশো টাকা, জোড়া দুশো টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা বেডশিট, এগুলা জোড়া দুশো টাকা করে বিক্রি করছে এখানে।
চারটে একশো, দুইটা একশো, চারটে একশো, চারটে একশো, চারটে একশো, চারটে একশো, চারটে একশো, দুইটা দেড়শো, দুইটা দুই কেজি দুইটা।
এগুলা চারটে একশো। এগুলা কি? এগুলা
এগুলো কোলবালিশের ওয়ার।
ফুল বালিশের কাভার।
হ্যাঁ,
যদি একটু সাইড দিবেন। এগুলা কিভাবে কত টাকা করে? এগুলো কি সব একশো টাকা করে? এগুলো সব একশো টাকা করে বিক্রি করছে এখানে। মেয়েদের স্যান্ডেল, মেয়েদের পাঁচশো শুজ।
একশো টাকা, একশো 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 একশো। बढ़िया शर्ट होगा भाई।
এই শার্টগুলো একশো টাকা করে বিক্রি করছে এখানে।
একশো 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 কটন শার্ট একশো একশো ओनली একশো में একশো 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 একশো।
কত করে এগুলো পিস?
পিস টু হান্ড্রেড, আর দুইটা নিলে সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
পার পিস যদি নেয় তাহলে দুশো টাকা করে, আর দুটা নিলে একসাথে সাড়ে তিনশো করে। এগুলো হচ্ছে মেয়েদের জামা।
একশো একশো মে একশো মে একশো মে একশো মে একশো মে একশো মে।
হাফ প্যান্ট জোড়া দেড়শো, দেড়শো, দুইটা হাফ প্যান্ট দেড়শো,
দেড়শো দেড়শো দেড়শো, এক জোড়া দেড়শো টাকা।
ওগুলো শার্ট কত করে পার পিস?
একশো টাকা।
ওগুলো সব একশো টাকা করে না?
भाई साहब वायरल मत कर दिया मैं, ठीक है ना?
এই দেখেন এগুলো একশো টাকা করে বিক্রি করছে এখানে, চৈত্র মাসের সেল।
कभी वायरल कर दो फुल पक्के पक्के आगे बेचते हैं।
এই টি শার্টগুলো কত করে? এই টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এটা এগুলো হচ্ছে দেড়শো টাকা করে পার পিস।
দেড়শো দেড়শো দেড়শো।
এগুলো কত করে?
একশো টাকা,
সবগুলো এক এক পিস পার পিস একশো টাকা করে। কি বেডশিট? বেডশিট কত করে পার পিস?
আড়াইশো,
আড়াইশো টাকা করে। এগুলো কি আলাদা আলাদা প্রাইস? কত করে?
সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো। আর কমের মধ্যে আছে?
কম এগুলি দেড়শো টাকা, এগুলি দেড়শো টাকা,
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা না?
আর এগুলো এগুলি সব সাড়ে তিনশো টাকা।
আর বাকিগুলো সব সাড়ে তিনশো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে তিনশো করে এই কাপড়গুলো। আর এই যে শার্টগুলো দেখছেন এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে পার পিস। প্যান্টগুলো যে দেখছেন এগুলো সেম সেম প্রাইস আড়াইশো টাকা করে। এই যে প্যান্টগুলো দেখছেন আড়াইশো টাকা করে এগুলো দেখে, এগুলো আড়াইশো টাকা করে পার পিস।
মাত্র আড়াইশো।
আপনি নিচ্ছেন একটা? ভালোই, খারাপ না না? মশারি কত করে? এগুলো কত করে? তিনশো। মানে অফার দিয়ে তিনশো। এমনি নর্মালি কত বিক্রি করেন অফ সিজনে?
এটা চারশো টাকা।
চারশো। এগুলা কত করে?
দেড়শো টাকা দাদা।
দেড়শো টাকা। অফ সিজনে কত বেরেন?
বুঝলি না?
অফ সিজনে কত বিক্রি করেন?
দেড়শো
অফার নাই?
না, আমরা তো একশো চল্লিশ টাকা করে কিনে ওই।
এই শার্টগুলো কি, এই শার্টগুলো কি অফারে আছে?
অফারে আছে মাত্র দেড়শো টাকা।
কত করে এগুলা? মাত্র দেড়শো করে।
লাগবো দাদা?
একটু দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাবো।
খুলে খোলেন তো একটু। বন্ধুরা এই যে দেখছেন এগুলা দেড়শো টাকা করে পার পিস। উনি খুলছেন আর আমাকে একটু দেখাচ্ছে। আমি তো নাও নিতে পারি।
হ্যাঁ নিও না।
হুম, শার্টগুলো কিন্তু সুন্দর, দেড়শো টাকা করে, অনেক সুন্দর কিন্তু শার্ট। এগুলো হচ্ছে দেড়শো টাকা করে এই টি শার্টগুলা।
খাইবো রানবো। একটা কালার আছে, একটা কালার।
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
একশো কইরা,
একশো টাকা করে।
আরে সরি দেড়শো কইরা।
তুমি কমে দিবা না আমারে?
না দাদা,
কমে হইব না?
না দাদা পারতাম না,
হুম,
দাদা পারতাম না।
হইতো না?
ফ্যান লয়ে যাও একশো কইরা, একশো কইরা ফ্যান লয়ে যাও।
হ্যাঁ, কোন কোনগুলা? এগুলা দেড়শো টাকা করে। এগুলা
এগুলা তিনশো, এটা আড়াইশো।
আর এটা
তা তোমার ব্লগ চ্যানেল নাম কি? তা
PARBES Official.
Parvez দেখালি।
আমি এখন Agartala শহরে ভিড়ের মধ্যে দেখুন প্রচণ্ড ভিড়। আর এই চৈত্র মাসে এখন বৃষ্টি হয় মাঝে মধ্যে, বলা যায় না। তবে অনেক দূর থেকে আমি আসছি, তবে চলে যাচ্ছি এখন। দেখুন প্রচণ্ড ভিড় এখানে, অনেক লোকজন। আমি লোকজনের মধ্যে আছি, অনেক ভিড়ের মধ্যে। বন্ধুরা এই যে দেখছেন Agartala র মধ্যে চৈত্র চৈত্র মাসের অফারের প্রোডাক্টগুলো। আজকে আমি আজকের মতো আমি এখানে শেষ শেষ করছি আর বিদায় নিচ্ছি। তবে আপনাদের আমি বলছি, আপনারা অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।